তো হ্যালো গাইস, এতক্ষণ যে মেকআপটা দেখছো, এই যে মেকআপটা ক্যারি করছি, তো এই মেকআপটা অনেকক্ষণ ধরে ক্যারি করছি, তোমরা দেখতেই পাচ্ছ আশা করি। অনেকগুলো ভিডিওতে দেখবে যেটা আমি সপ্তমী লুক ক্রিয়েট করেছিলাম। তো দেন আমি যে মেকআপটা করেছি স্টিল now তোমরা দেখতে পাচ্ছ ওখানটা ভালো করে। মেকআপটা আমি এখনও কিন্তু রিমুভ করিনি, একটু কাছ থেকে দেখাই। তো মেকআপটা আমি এখনও কিন্তু রিমুভ করিনি, ঠিক আছে? তো মেকআপটা ওয়াটারপ্রুফ কিনা সেটা আমি তোমাদেরকে একটু ডিটেলসে দেখাই যে মেকআপটা কতটা ওয়াটারপ্রুফ বা কী। তো চলো দেখা যাক। এই যে মেকআপটা এখনও দেখতে পাচ্ছ, আমি দূর থেকে বোঝা যাচ্ছিলো না বলে ক্যামেরাটা কাছে নিয়ে এলাম। তো যাই হোক, তো জল খেয়ে নিয়ে। তো ক্যামেরাটা খুবই কাছ থেকে নিয়েছি যেহেতু যাতে বোঝা যায়। আর মেকআপটা আমি খুবই হালকার ওপর রেখেছি। তো তোমাদের মেকআপটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই হচ্ছে টিস্যু পেপার, ঠিক আছে? এবার মেকআপটার মধ্যে জল ঢালবো, দেখো তোমরা। আমি কিন্তু কোনো মেকআপের এ করিনি, তোমরা দেখতে পাচ্ছ কাছ থেকে দেখাচ্ছি। দেখো আমি মেকআপটা কিন্তু এখনও কিছু করিনি। এবার দেখো আমি জলটা ঢালছি। তো দেখো মেকআপটার মধ্যে আমি জল ঢেলে দিচ্ছি, ঠিক আছে? মানে এত কষ্ট করে সাজলাম, এত কিছু করলাম, তো দেন দেখো তোমরা, ঠিক আছে? দেখতে পাচ্ছি কিনা জানি না। এই দেখো মেকআপটা কিন্তু আমার একটুকু ওঠেনি, ঠিক আছে? আর একবার দেখাচ্ছি, আবার দেখো মেকআপ কিন্তু আমার একটুকু ওঠেনি, ঠিক আছে? তো যাই হোক, এই যে তোমরা দেখতে পাচ্ছ মেকআপটা কিন্তু আমার একটুকু ওঠে না। আর দেখো মেকআপটা কিন্তু আমার একটুকু ওঠে না, ঠিক আছে? তো দেন আমি এখন হাতে করে রাব করছি, দেখো মেকআপটা কিন্তু ওঠে না, ঠিক আছে? তো কেমন লাগলো বলো? এটা কিন্তু পুরো ওয়াটারপ্রুফ, সোয়েট প্রুফ সমস্ত। তো ক্যামেরাটা কাছ থেকে করে দেখাচ্ছি, এই দেখো মেকআপটা কিন্তু একটু ওঠে না। আর এটা যেটি লিপস্টিকের দাগ, ঠিক আছে? দেখতে পাচ্ছ তোমরা? তো মেকআপটা কিন্তু একটুও ঘাটে না, অনেকক্ষণ স্টে করেছে আর অনেকক্ষণ স্টে করেছে। আর এটা হচ্ছে water proof makeup, ওই তো সোয়েট প্রুফ দুটোই, ঠিক আছে? তো মেকআপটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো বাই বাই, টাটা, গুড নাইট, শুভরাত্রি সবাইকে।